আমি আপনাদের এমন একটা টোটকা দেব যেটা দ্বারা বিবাহিত নারীকে মুহূর্তের মধ্যে বিছানায় আনতে পারবেন এবং এনে তার সাথে আপনি সহবাস, সেক্স বলেন বা যৌন মিলন বলেন, এই কাজটা করতে পারবেন। প্রথমত একটা সতর্কবার্তা বা আমি রিকোয়েস্ট বলতে পারেন, যেটা হচ্ছে যে এটা অন্যায়ভাবে কারোর উপর প্রয়োগ করবেন না। আমি শিক্ষার স্বার্থে দিচ্ছি, তবে যদি একান্ত কোনো পরিস্থিতি হয়ে যায় যখন এটা প্রয়োগ করতেই হবে, তখন আমার অনুমতি নিয়ে এটা প্রয়োগ করতে পারবেন। সর্বসাপেক্ষে আমি সবার সামনে এটা আমি অনুমতি দিব না কাউকে। একান্ত প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিতে হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আগে ভালো করে বুঝুন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। এটার জন্য নিজের ঘাম লাগবে। আর নিজের ঘাম কিভাবে সংগ্রহ করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। এক ফোঁটা হলেও নিজের ঘাম লাগবে, নিজের বীর্য লাগবে। ঘাম এবং বীর্য কিছু একটার মধ্যে রাখবেন। এটা সাধারণত পানির মতোই থাকবে, তবে আপনি মিক্স করবেন যে কোনোভাবে। তো বীর্য সাধারণত একটু বেশিই হয়, তবে ঘাম অনেক অল্প, তবে দুইটা জিনিস একত্রে মিক্স করবেন। তারপর ওম শ্রী শ্রী বশীকরণায় ফট, এই মন্ত্রটা মুখস্থ করতে কারোর 1 মিনিটের সময় লাগবে না আশা করি। যে কোনো শনিবার দিনে পাক পবিত্র মুখস্থ করে নেবেন। তারপর সেই ঘাম আর বীর্য যেই জিনিসটা এক করলেন সেটার উপর এই মন্ত্র 151 বার পড়ে 151টা ফু, মানে একবার পড়বেন একটা ফু, 151 বার পড়লে 151টা ফু হবে। ফু দিবেন। ফু দেওয়া হয়ে গেলে আপনি যে বীর্য এবং ঘাম যেই জিনিসটা তৈরি করছেন সেই জিনিসটা যে কোনো খাবারের মধ্যে লাগিয়ে দিবেন। সেটা যে কোনো খাবার হতে পারে, শুকনো খাবার হতে পারে বা জুস জাতীয় হতে পারে, যে কোনো খাবারের মধ্যে জাস্ট আপনি লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে আপনি যার জন্য করছেন, মানে যাকে আপনি বিছানায় আনবেন বা যার সাথে বিবাহিত, যেই যার সাথে আপনি সহবাস বা এই কার্যটা করবেন, আপনি তার জাস্ট কিয়েতে লাগিয়ে দিবেন, মানে তাকে খাইয়ে দিবেন যে কোনোভাবে, সেই যেন ওই খাবার খায়, অন্য কেউ যেন না খায়, নাহলে সে কিন্তু পাগল হয়ে যাবে। যদি খায় তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 5 মিনিটের মধ্যে সে আপনার সাথে মিলনের জন্য উতলা হয়ে যাবে। সে যত শক্তিশালী হোক, যত শক্ত মনেরই হোক। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।